বিদেশগামীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। মাত্র 44,850 টাকায় বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে বিদেশ যেতে পারবেন। এখানে বেতন শুরুতেই 86,000 থেকে শুরু হবে, প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা আপনি আর্নিং করতে পারবেন। তো এখন আমরা চাকরির নিয়োগটা আপনাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এটা শুধু আমাদের গভর্নমেন্ট এম্বাসির মাধ্যমে আপনি যেতে পারবেন। আর যারা বিদেশ যাবেন বা ইতিমধ্যে ttc তে বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করতেছেন, বিশেষ করে 3 দিনের PDO প্রশিক্ষণ, এটা আপনাদের যারা বিদেশ যাবেন বা ভবিষ্যতে যাবেন সকলের জন্য এই প্রশিক্ষণটা নিতে হবে। এটা প্রায় কম খরচে ফ্রিতে বলা যায়, সরকারিভাবে প্রশিক্ষণটা নিতে হয়। এটা হচ্ছে PDO ক্লাস। অ্যান্ড যারা বিদেশ যাবেন কোনো কাজ জানেন না, আপনারা ফোন দিয়ে বলেন যে কোনো কাজ জানি না বা কম খরচে বিদেশ যেতে চান, আপনারা আমাদের TTC রয়েছে বাংলাদেশের 64টি জেলায় 110টি প্লাস TTC রয়েছে, সেখান থেকে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। মাত্র 48 টাকা ভর্তি ফি দিয়ে আপনি প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। যারা PDO ক্লাস গ্রহণ করতেছেন এবং যারা বিদেশ গিয়েছেন, আপনাদের সাথে কিন্তু ইতিমধ্যে আমাদের যোগাযোগ হচ্ছে সকলের সাথে। বিদেশের মাটিতে যে কোনো প্রয়োজনে আমাদের দেওয়া স্যারদের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। অ্যান্ড এখন আমরা আবেদন প্রক্রিয়া আপনাকে দেখিয়ে দিব। আপনি নিজে স্মার্টফোন থেকে বা কোনো কম্পিউটার দোকান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কীভাবে অ্যাপ্লাই করবেন আমরা বিস্তারিত এখন জানিয়ে দেব। তো বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের এই যে ওয়েবসাইট, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট একটাই দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সকলে আমরা টাচ করব। অ্যাপ্লাই লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে বা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সরকারিভাবে এই যে বিদেশি চাকরি নিয়োগ আজকে 22 জানুয়ারি 2025 তারিখ লাইভ দেখতে পাচ্ছেন, এই যে লাইভ 22 তারিখ আজকে CIRCULAR দেওয়া হয়েছে। এখানে আমরা এখানে টাচ করব। এখানে টাচ করলে আমরা এই CIRCULAR টি এখানে পেয়ে যাব। CIRCULAR টি আমরা এখন বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ সুন্দর করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কেননা আপনারা ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন যে এখানে অ্যাপ্লাই করবো কিভাবে, এখানে এই প্রবলেম। এখন যদি আপনি ভিডিওটা সুন্দর করে দেখেন তাহলে সকল বিষয় আপনি বুঝতে পারবেন। তখন আমরা চাকরি নিয়োগটি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল, আমাদের বোয়েসেলের মাধ্যমে আমাদের প্রতিনিয়ত কর্মী নেওয়া হচ্ছে বিদেশে। প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR আসে। যারা ইতিমধ্যে অনেকে অ্যাপ্লাই করছেন কিন্তু কোনো কারণবশত অ্যাপ্লাইতে সাক্ষাৎকার দিতে পারেন না, চিন্তার কারণ নেই, আপনারা নেক্সট উইকে আবার অ্যাপ্লাই করতে পারবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এখান থেকে আপনারা যাদের আর্থিক সমস্যা আছে বা আর্থিক সহায়তা নিতে চাচ্ছেন, বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনারা আর্থিক সহায়তা নিতে পারবেন।
বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। এই বোয়েসেলের ফুল মিনিংটা একটু জেনে রাখবেন যারা সরকারিভাবে বিদেশ যেতে চান। স্থাপিত 1984 সাল, এটাও জেনে রাখবেন। বোয়েসেলের মাধ্যমে বিশেষ করে ফিজিতে চাকরি নিয়োগ, এখানে লেখা আছে তারিখ 22 জানুয়ারি 2025, মাত্র CIRCULAR টি দেওয়া হয়েছে। বোয়েসেলের মাধ্যমে বিদেশে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পদের নাম বেকার, ঠিক আছে, পদের নাম বেকার। বয়স হতে হবে এখানে আপনাকে অনূর্ধ্ব, এখানে বয়স দেওয়া আছে অনূর্ধ্ব 40 বছর, আপনি 18 থেকে 40 বছর প্লাস হলেও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তবে 40 বছরের ভিতরে হওয়াটা সামঞ্জস্যপূর্ণ। এখানে বেতন 15,000 থেকে 17,000 ডলার। এখানে 15,000 থেকে 17,000 ডলার এখানে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে তাহলে ইনকাম আসে, এই যে বেতনটা খুবই ভালো একটা বেতন আপনারা পাবেন, স্যালারি। তো এখানে বর্তমান কিন্তু ডলার রেট অনেক, BANGLADESH এর ডলার রেট চলতেছে, বিশেষ করে ইউএসডি ডলার 121 টাকা 45 পয়সা চলতেছে আজকের রেট দেখলাম। তো আমাদের নেক্সট দ্বিতীয় নম্বর পদের নাম sales engineer building material hardware, এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের জব। এখানে বেতন পাবেন আপনি 18,000 থেকে 20,000 ডলার। সফটওয়্যার প্রোগ্রামার, আপনারা অনেক কিন্তু বেতনের পরিমাণ অসংখ্য ভালো একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। এক্সট্রা এ টাকার পাশাপাশি আপনি ওভারটাইম আছে, ওভারটাইমও জব করে কাজ করে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। বিশেষ করে আপনার ডিউটি হচ্ছে সপ্তাহে 6 দিন বলা যায়, আপনি একদিন এক্সট্রা আছে, ওই দিন বন্ধের দিনও অনেকে যদি বেশি ইনকাম প্রয়োজন আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। নেক্সট CIRCULAR টি আছে কম্পিউটার বিষয়ক software programmer, web and apps developer, ঠিক আছে। বিশেষ করে গ্রাফিক্স ডিজাইন যারা আছেন তারাও কিন্তু এখানে দেখতে পারেন। 18,000 থেকে 20,000 ডলার ইনকাম করতে পারবেন, হিউজ পরিমাণ অ্যামাউন্ট। পদের নাম এসি ফ্রিজ টেকনিশিয়ান, পদের নাম এসি ফ্রিজ টেকনিশিয়ান মানে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, যারা টেকনিশিয়ান আছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বেতন দেওয়া আছে প্রতি ঘন্টায় আপনি 600 টাকা করে ইনকাম করবেন, ঠিক আছে। 600 টাকা থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন, এটা প্রতি ঘন্টায় ডলার। পদের নাম বাসার মিট কাটার, এটা হচ্ছে মিট কাটার মানে গোস্তের দোকান, মাংসের দোকান বলা যায়। এটা বড় বড় যে প্রতিষ্ঠান আছে মাংসের দোকান, বিভিন্ন মাংস কাটতে হয়, এখানে সাইজ করতে হয় মাংস। এখানে এখানে আপনার প্রতি ঘন্টায় আপনি 1000 টাকার মতো ইনকাম করতে পারবেন বাংলা টাকায়। পদের নাম ক্যাবিনেট মেকার। এটা আপনার প্রতি সপ্তাহে আপনি ইনকাম করতে পারবেন 1000+ ডলার প্রতি সপ্তাহে না, এটা প্রতি ঘন্টায়, ঠিক আছে। পদের নাম IT technician, computer, বিশেষ করে সিসিটিভি ইনস্টলেটর। বড় বড় প্রতিষ্ঠান, কোম্পানি, বাসা বাড়িতে যে সিসিটিভি এটা সেট করতে হয়, এটার কাজ, এটা আপনি IT technician বলা যায়। এটা প্রায় $1000, $1200 সামথিং পাবেন প্রতি ঘন্টায় শুধু। পদের নাম অটোমোবাইল ইলেকট্রিশিয়ান লাইট ফিজিক্যাল, বুঝতে পারছেন? এই যে অটোমোবাইল ইলেকট্রিশিয়ান, বিশেষ করে এটা হচ্ছে অটো মেকানিক্স, গাড়ি সার্ভিসিং CENTER. এখানে আপনার প্রতি ঘন্টায় পাবেন 1 থেকে 1500 ডলার। এটা শুধু ঘন্টায়, ঘন্টা হিসেবে দেওয়া হয়। আপনি যদি 12 ঘন্টা কাজ করেন 12,000 টাকার মতো একদিনে ইনকাম করতে পারবেন, ব্যাপারটা এরকম। পদের নাম প্যানেল পিটার লাইট ফিজিক্যাল, এটাও গাড়ির সার্ভিসিং এর CENTER এ কাজ করতে হয়। বেতন 1 থেকে 1500 ডলারের ভিতরে প্রতি ঘন্টায়। অটোমোবাইল মেকানিক্স লাইট ফিজিক্যাল, প্রায় এটাও 1000 1500 ডলারের মতো আর্নিং করতে পারবেন প্রতি ঘন্টায়। পদের নাম স্প্রে পেন্টার। এই কাজটা হচ্ছে মূলত আপনাকে এই কাজটা করতে হবে, বড় বড় গাড়ি আছে, লাইট ফিজিক্যাল বিশেষ করে এখানে আপনাকে এটা স্প্রে মানে গাড়ির রং মিস্ত্রি বলা যায়, গাড়িতে রং করতে হবে, স্প্রে আছে। এটা আপনার বিদেশের মাটিতে যত কাজ আছে সব কিন্তু মেশিনে এবং সুন্দরভাবে উন্নত পরিবেশে কাজ করা হয়। আপনি যে এই যে স্প্রে পেন্টার BANGLADESH এ বড় বড় গাড়ির শোরুম দেখতে পাচ্ছেন যে রং করে, আর যে রং মিস্ত্রি ওনার কিন্তু হাতে পায়ে লেগে থাকে, ঠিক আছে। আর আপনি যদি স্প্রে পেন্টার বিদেশের মাটিতে এই কাজটা করলে আপনার সকল জিনিস আপনি মেশিনে করবেন এবং সেফটি শু, সেফটি ড্রেস পরে আপনি এই কাজটা করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটি। তো এটা প্রায় 1 থেকে 1500 ডলার আপনি আর্নিং করতে পারবেন। এখন চাকরির শর্তাবলী, আপনাকে দৈনিক কত ঘন্টা ডিউটি করতে হবে এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করা হবে। আপনাকে কাজের সময়ের ক্ষেত্রে বিশেষ করে এখানে চাকরির চুক্তি, এখানে কাজের সময় ক্ষেত্রে বিশেষ করে প্রতি সপ্তাহে আপনাকে এই কয় ঘন্টা ডিউটি করতে হবে, ঠিক আছে। প্রায় আপনার প্রতি সপ্তাহে 6-8 ঘন্টা ডিউটি করতে হবে, ঠিক আছে। প্রতিদিন আপনাকে 8 ঘন্টার মতো ডিউটি করতে হবে। প্রয়োজনীয় আসবাবপত্র থাকা কর্মস্থলে, এখানে হচ্ছে আপনাকে থাকা খাওয়া, বিশেষ করে থাকা খাওয়া সকল কিছু সরকার বহন করবে। তবে একটা কথা আছে, এখানে প্রাথমিক চিকিৎসাও কিন্তু সরকার বা ওই দেশে কোম্পানি বহন করবে।
কথাটা হলো খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে। আপনারা ফোন দিয়ে একটা প্রশ্ন করেন যে খাবারের জন্য তো আপনাকে এক্সট্রা কিছু টাকা পে করতে হবে, যেমন কম করে খেতে হলে আপনার প্রায় 200-300 টাকা প্রতিদিন কিন্তু আপনার খরচ হয়ে যাবে খাওয়ার জন্য। এই কথাটা হলো এখানে খাওয়ার জন্য এক্সট্রা আপনাকে কোম্পানি টাকা দিয়ে দেবে। এটা আমরা আমাদের সাথে ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে সরকারিভাবে, বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসির, ঠিক আছে? এটা কিন্তু জানানো হয় নাই, তারপর আমরা বলে দিচ্ছি খাবারটা আপনাকে নিজেকে যে খাবেন আপনার জন্য এটা 200-300 টাকা করে দৈনিক আপনাকে এক্সট্রা একটা আর্নিং দিতে হবে। এটা চাইলে আপনি কিন্তু নিজে রান্না করে বা কিনে খেতে পারেন। এখানে খাবারের ব্যবস্থা নিজে করার কথা বলা হয়েছে। বিভিন্ন ধর্মাবলম্বীর পার্সন আছে বিভিন্ন দেশ, বিশেষ করে ভারত, পাকিস্তান, তারপর নেপাল, বিভিন্ন কান্ট্রির কিন্তু এখানে কর্মীরা কাজ করে, ঠিক আছে? এজন্য বিভিন্ন কান্ট্রির, বিভিন্ন দেশের এবং বিভিন্ন ধর্মাবলম্বী পার্সনের জন্য খাবারের ব্যবস্থা নিজে করতে হয়। তো এখন নেক্সট আসি চাকরি। এখানে লেখা আছে অন্যান্য শর্ত ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলী, নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ। এখানে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি একটা নির্ধারিত চার্জ আছে, 44,850 টাকা আপনাকে পে করতে হবে। ইমিগ্রেশন ফি 25,000 টাকা, মোবাইল মেডিকেল ফি বাবদ 2,000 টাকা। ttc তে আপনারা অনেকে ভিডিও ক্লাস গ্রহণ করতেছেন, আপনারা এই ব্যাপারটা জানেন। আপনাকে আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ যদি থাকে, আপনার ttc তে আমাদের যদি যাদের অভিজ্ঞতার সনদ নাই, আপনার জেলার নাম কমেন্টে লিখে দেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবেন। আমরা কিন্তু আপনাকে সরকারিভাবে ফ্রিতে ttc থেকে কিভাবে আপনি অভিজ্ঞতা সনদ নেবেন ব্যবস্থা আমরা করে দেব। আমরা বলে দিলে আপনাকে অভিজ্ঞতা সনদ দিয়ে দেওয়া হবে ফ্রিতে সরকারিভাবে। PASSPORT এর রঙিন কপি নিতে হবে, ফটোকপি, এটা হচ্ছে প্রিন্ট কপি, রঙিন কপি হচ্ছে প্রিন্ট কপি। অন্যান্য শর্ত তথ্যাদি পূরণ করতে হবে। এখানে আরেকটা কথা লেখা আছে, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডের আরপিএল উত্তীর্ণ সনদ কন্ট্রাক্ট ইস্যুর ক্ষেত্রে আবশ্যক। আরপিএল যে এই যেটা একটা আছে রিকগনিশন প্রিপেয়ার লার্নিং, এটা ফুল মিনিং। এটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে যে আপনাকে এটা দিতে হবে। আবেদনের লিঙ্ক আমরা ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আসি কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই এর জন্য আমাদের দেওয়া লিঙ্কে এখানে টাচ করবেন, এটা ওই দেশের কান্ট্রির আপনার অ্যাপ্লাই লিঙ্ক, এখানে আমরা টাচ করবেন। ওই লিঙ্কে টাচ করলে আপনারা সরাসরি একটা এভাবে চলে আসবেন ওই দেশের চাকরির জন্য। একজন প্রার্থীর একাধিক আবেদনের ফলে আপনি এখানে একবারই আবেদন করার চেষ্টা করবেন, সুন্দর করে সঠিক তথ্য দেবেন। আপনি কোন পদে, এখানে লেখা আছে, এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন।
এখানে লেখা আছে আপনার পদের নাম বেকার, পদের নাম সেলস ইঞ্জিনিয়ার বিল্ডিং, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম সফটওয়্যার প্রোগ্রাম IT section, পদের নাম এসি ফ্রিজ রেফ্রিজারেশন টেকনিশিয়ান, পদের নাম মিট কাটার, পদের নাম ক্যাবিনেট মেকার, পদের নাম IT technician, CCTV installer, পদের নাম অটোমোবাইল ইলেকট্রিশিয়ান, গাড়ি সার্ভিসিং কেন্দ্র, পদের নাম প্যানেল বিটার, এটা হচ্ছে গাড়ি সার্ভিসিং CENTER, পদের নাম অটোমোবাইল মেকানিক, এটাও গাড়ি সার্ভিসিং CENTER, পদের নাম স্প্রে পেন্টার, এটাও গাড়ি সার্ভিসিং সেন্টারে গাড়িতে রং মিস্ত্রির কাজ করা হয়। এখন আপনি যেখানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এই যে আপনি চাচ্ছেন এইটা অ্যাপ্লাই করবেন অটোমোবাইল মেকানিক, অথবা আপনি চাচ্ছেন এই যে এসি ফ্রিজ টেকনিশিয়ান, টেকনিশিয়ান পদে অ্যাপ্লাই করবেন, এখানে টাচ করবেন। এই যে একটাই, আপনি কিন্তু এখানে একটা পদেই অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে টেকনিশিয়ান এবং আপনি চাইলে IT technician, আপনি চাইলে রং মিস্ত্রি, আপনি চাইলে গাড়ি সার্ভিসিং অটোমোবাইলে অ্যাপ্লাই করতে পারবেন না একসাথে। যে কোনো একটি পদকে আপনাকে সিলেক্ট করতে হবে, বিশেষ করে পোস্ট অর্থ পদ। এখানে আপনি একটি সেকশনে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনি চাচ্ছেন এসি ফ্রিজ টেকনিশিয়ান অ্যাপ্লাই করবেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে যেটা করতে হবে, আপনাকে এখানে নেম, নিজের নাম সুন্দর করে ইংরেজিতে এনআইডি কার্ড অনুযায়ী ফুল ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবেন এনআইডি কার্ড অনুযায়ী। পিতার নাম এনআইডি কার্ড অনুযায়ী সুন্দর করে লিখবেন, PASSPORT নাম্বার সুন্দর করে লিখবেন, ডিস্ট্রিক্ট সুন্দর করে লিখে দেবেন, মোবাইল নাম্বার 1, খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ফোন নাম্বার নিজের ফোন নাম্বার হতে হবে এবং সুন্দর করে এখানে দেবেন ফোন নাম্বার, কারণ এই ফোন নাম্বারে আপনাকে মেসেজ দিয়ে আপনাকে সকল বিষয় জানিয়ে দেওয়া হবে। মোবাইল নাম্বার 2, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও নিজের বা আপনার পিতামাতা বা ওয়াইফের ফোন নাম্বার দিবেন যেটা সচল আছে। ডেট অফ বার্থ খুবই গুরুত্বপূর্ণ, এটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে দেবেন মান্থ মানে মাস, নেক্সট ডেট এটা হচ্ছে দিন, যেমন আজকে জানুয়ারি মাসের 22 তারিখ, প্রথমে লিখবেন জানুয়ারি, দ্বিতীয়ত লিখবেন 22 তারিখ, লাস্টে ইয়ার মানে বছর, এখানে 2025, জানুয়ারি 22 2025, ব্যাপারটা এরকম। এক্সপিরিয়েন্স, আপনি যদি কোনো কাজ জানেন তাহলে এখানে সুন্দর করে এক্সপিরিয়েন্সের দক্ষতা লিখে দেবেন, আপনি যে কাজ জানেন। এখানে একটা সিভি দিতে হবে, educational experience, experience certificate, single PDF live, এটা সুন্দর করে এখানে অ্যাডেড ফাইল দিয়ে এখানে সাবমিট দিবেন। যদি আপনি কোনো তথ্য ভুল দেন, এরকম কিন্তু রেড কালার দিয়ে ওয়ার্নিং দেখতে পাচ্ছেন, ওয়ার্নিং দেখা যাচ্ছে, এরকম ওয়ার্নিং দেবে, সাবমিটে নেবে না ফুল হলে। যদি কোনো বিষয় জানতে চান সরাসরি আপনি কমেন্টে লিখে দেবেন অথবা আমাদের দেওয়া স্যারের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা শুধু এই ক্লিয়ার ফর্ম দিলে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে, নতুন করে চলে আসবে। শুধুমাত্র বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা কম খরচে বিদেশে যেতে পারবেন। বোয়েসেল বিদেশ গমনে নিশ্চিত করে। যারা নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা বাংলাদেশ সরকারের সরকারি চ্যানেল, এখানে আপনার সকল বিষয়, বিদেশের মাটিতে কোনো সমস্যা হলে আপনারা সকল আপডেট পেয়ে যাবেন। এখানে যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।